আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমাদের রাজনীতিতে অথবা আমাদের দেশের যে বর্তমান যে পরিস্থিতিতে আমরা আছি, এখানে সেনাবাহিনীর ভূমিকাটা আসলে কি, এটা নিয়ে কিন্তু নানা ধরনের আলোচনা আমাদের সাধারণ মানুষের মধ্যে অনেক দিন ধরে হচ্ছে। আমরা দেখেছি গত বছর অগাস্টের সময় sheikh hasina যখন দেশ ছেড়ে চলে গেলেন, মানে আওয়ামী লীগ সরকারের যখন পতন হলো, তখন আমার বিবেচনায় সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ ভূমিকাটা রেখেছিল সেনাবাহিনী। সেনাবাহিনী তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনেক অন্যায় আবদারকে তারা গ্রহণ করেনি। তাদের সোজা কথা, তারা নিরীহ জনগণের উপর গুলি চালাতে অস্বীকৃতি জ্ঞাপন করেছে। এবং আমি মনে করি ওই আন্দোলনটা ওইবার যে সফল যেটা হলো, তার পেছনে সেনাবাহিনীর এই সিদ্ধান্ত খুবই বড় একটা ভূমিকা রেখেছে। সেনাবাহিনীর এই যে বড় ভূমিকা, সেটা আমরা বুঝতেও পারি, তার অনেক নিদর্শন আমরা দেখতে পাই। কীভাবে দেখতে পাই? যে sheikh hasina চলে যাওয়ার পর প্রথম জাতির উদ্দেশ্যে কিন্তু সেনাবাহিনী একটা ভাষণ দিয়েছিল, সেনাপ্রধান ভাষণ দিয়েছিলেন, উনি সবাইকে নিয়ে বসেছিলেন এবং একটা রাজনৈতিক প্রশাসনিক যে শূন্যতা সেটা দূর করার ক্ষেত্রে উনি ইতিবাচক ভূমিকা রেখেছিলেন। কিন্তু এই যে ভূমিকাটা, তার প্রতিদানে তারা কি পেয়েছে আসলে? গত কয়েক মাসের দৃশ্য যদি আপনি তাকান, আপনি দেখবেন নানাভাবে সেনাবাহিনীকে ইরিটেট করা হয়েছে, সেনাবাহিনীকে কটূক্তি করা হয়েছে, অপমান করার চেষ্টা করা হয়েছে এবং প্রতিটা ক্ষেত্রে আমার বিবেচনায় সেনাবাহিনী অসীম ধৈর্যের পরিচয় দিয়েছে। এই ধৈর্যটা দুর্বলতা কিনা, এটাও অনেকে সে সময় আমি প্রশ্ন করতে অনেককে শুনেছি, এটা নিয়ে আলোচনা হয়েছে। সর্বশেষ আজকে যে জিনিসটা আমি দেখলাম যে আজকে সেনানিবাসে অফিসার্স অ্যাড্রেস যেটা হয়, সেখানে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কিছু কথা বলেছেন। সেখানে এই যে সেনাবাহিনী নিয়ে যে সমস্ত কটূক্তি করা হয়েছিল সেগুলোর একটা জবাবও দেওয়া হয়েছে। এবং এই জবাবের মধ্যেও আমি সেই যেটা আগে বলেছিলাম যে অসীম ধৈর্য, সেই ধৈর্যের আরও একবার উপস্থিতি লক্ষ্য করলাম। এখন উনি কি বলেছেন এটা বলার আগে বরঞ্চ আমরা দেখি গত কয়েকদিনে, মানে এই সাম্প্রতিক সময়ে সেনাবাহিনী নিয়ে কি কি কটূক্তি উচ্চারণ করা হয়েছে সেগুলো দিকে একটু তাকাই। বেশি না, আমি দুই একটা বলবো। যেমন ধরেন মিস্টার নাসিরুদ্দিন পাটোয়ারি, উনি এনসিপির মুখ্য সমন্বয়ক, উনি একটা কথা বলেছিলেন, ওনার দুটো কথা উল্লেখ করছি আমি। একবার উনি বলেছিলেন যে, আমি যদি ওনার কথা কোট আনকোট পড়ে শোনাই, উনি বলেছিলেন, আমরা ইতিমধ্যে দেখেছি বাংলাদেশের সেনাবাহিনী পলিটিক্সের মধ্যে একটা নতুন বয়ান জন্ম দিয়েছে। উনি সেনাপ্রধানকে লক্ষ্য করে বলেছেন যে উনি বলেছেন ডিসেম্বরে নির্বাচন হতে হবে, বাংলাদেশের সেনাবাহিনীর এই কথা বলার এখতিয়ার নেই, সেনাবাহিনী ক্যান্টনমেন্টেই থাকুক। কিন্তু সেনাবাহিনী এখতিয়ার না থাকে, সেনাবাহিনীকে যদি আপনি ক্যান্টনমেন্টে রাখতে চান, তাহলে গত বছর সেনাবাহিনীর যেটা ভূমিকা, সেই ভূমিকাটা আপনি কিভাবে মূল্যায়ন করবেন? কারণ তখন তো সেনাবাহিনীর নিয়মটা কি, গভর্নমেন্ট যেটা আদেশ করবে সেটা তাই শুনবে। তারা যদি বলতো সরকার আদেশ করেছে আমরা খুব শুনেছি, তারা তো সরকারের আদেশকে অমান্য করেছে। sheikh hasina প্রধানমন্ত্রী এবং উনি একই সঙ্গে প্রতিরক্ষা মন্ত্রী ছিলেন, ওনার আদেশকে তো সেনাবাহিনী মানেনি। কেন মানেনি? আসলে ওই কাগজে কলমে কি লেখা থাকে, তার বাইরেও কিছু কথা থাকে। আমাদের স্বাধীনতা যুদ্ধের কথা ধরুন, বঙ্গবন্ধু শেখ মুজিব ছিলেন ওই সময়ে আওয়ামী লীগের লিডার, আওয়ামী লীগ নির্বাচনে জয়লাভ করেছিল, কিন্তু ক্ষমতা তো পায়নি, ক্ষমতা তো হস্তান্তর করা হয়নি। তো আমাদের সেনাবাহিনী তখন আর্মির অর্ডারই শুনতে পারত। আর্মির অর্ডার শুনলে তো এই জিয়াউর রহমান, শফিউল্লাহ, খালেদ মোশাররফ ওনারা তো আর যুদ্ধে যেতেন না, অথবা যারা সিনিয়র লিডার যারা ছিলেন তারা যুদ্ধে গেলেন কেন? তারা তো সে অর্ডারকে লঙ্ঘন করে, অমান্য করে তারা যুদ্ধে গিয়েছেন। কাজেই ওই আইন কানুন কাগজে কলমে কি লেখা আছে তার বাইরেও কিছু কথা থাকে একজন মানুষ হিসেবে, একজন এদেশের নাগরিক হিসেবে। সেনাবাহিনী যদি গত বছরের অগাস্টে সেই লিখিত আইনকে আইনের বাইরে যে কিছু করতে পারেন, সেটা যদি অন্যায় না হয়ে থাকে, যে উদ্দেশ্যে তারা সেই কাজটা করেছিলেন, কি উদ্দেশ্য ছিল? যে একটা নির্বাচন, মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়া। তো সেই উদ্দেশ্যের লক্ষ্যে ওনারা যদি মনে করেন নির্বাচনটা কখন হওয়া দরকার, সে কথাটা ওনারা প্রকাশ করতে পারবেন না? ওনারা কি যন্ত্র? নাসিরুদ্দিন পাটোয়ারি বললেন ডিসেম্বরে যে প্রত্যাশা সেনাপ্রধান করেছিল এটা করা যাবে না, ওনারা ওখানে থাকুক, ঠিক আছে, এটুক না হয় গেল। তারপরে আবার হঠাৎ করে দেখলাম কোনো প্রসঙ্গ ছাড়াই নাসিরুদ্দিন পাটোয়ারি আরেকটা কথা বললেন। তিনি কি বলেছেন আমি এটাও আপনাদেরকে পড়ে শোনাই। এই যে আমাদের আর্মি ভাইরা হাতে শুধু অস্ত্র থাকলে হয় না, মাথায় কিছু ঘিলু থাকতে হয়। এরা না বুঝে সংবিধান, না বুঝে স্টেট, বিভিন্ন দেশ থেকে ঘুরে ফিরে প্রদর্শনী থেকে কিছু অস্ত্র নিয়ে আসে, আর নিয়ে আইসা মাথায় ঘিলু না থাকার কারণে অস্ত্রটা চালায় জনগণের উপরে। কি অদ্ভুত একটা বাহিনী, কি অদ্ভুত গোয়েন্দা সংস্থা। এই যে কথাটা, এই কথাটা কি ঠিক আসলে এভাবে বলা যায়? কারণ আপনি যখন সেনাবাহিনীর কথা বলবেন, আপনি কোন কোন সেনাবাহিনীর কথা বলবেন, কোন সময়ের সেনাবাহিনীর কথা বলবেন? আপনি কি সেই পাকিস্তান সেনাবাহিনীর কথা বলবেন? তা তো বলতে পারবেন না। আপনি যখন এই কথাগুলি বলছেন তখন অতি সম্প্রতি ঘটে যাওয়া কোনো ঘটনার প্রেক্ষিতে আপনাকে কথাগুলি বলতে হবে। আপনি বলুন, গত কয়েক মাসে কি এমন সেনাবাহিনী ঘটে যাচ্ছে যার সঙ্গে আপনার এই কথাগুলি সামঞ্জস্যপূর্ণ? গত অগাস্টে তো সেনাবাহিনী জনগণের দিকে অস্ত্র চালায় নাই। আপনি বলছেন কি মাথায় যাদের ঘিলু নাই তাদের তারা জনগণের উপর অস্ত্র চালায়। তো আপনি আপনার জীবদ্দশা এটা দেখেছেন? তো এখন তো দেশে সেনা শাসনও নাই, তাহলে কিভাবে অস্ত্রটা চালালো? তো এই যে কথাগুলো, এই কথাগুলো হাস্যকর এবং আমি মনে করি মানুষের মধ্যে এক ধরনের বিভ্রান্তি তৈরি করার জন্য যথেষ্ট এই কথাগুলো। এই কথাগুলি উনি বলেছেন। এই কথার প্রেক্ষিতেই সম্ভবত আজকে, এর আগে আমি আরেকটা কথা বলি যে আবার আরেক নেতা কিন্তু ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়ার হুমকিও দিয়েছিলেন কিন্তু ওই ঘটনার প্রেক্ষিতে। যাই হোক, এই সমস্ত ঘটনার প্রেক্ষিতেই আজকে সেনাপ্রধান যে কথাটা বলেছেন তাদের অফিসার্স অ্যাড্রেসে, সে কথাটা আপনাদের আমি একটু পড়ে শোনাই। উনি কি বলেছেন? উনি বলেছেন যে এসব গালিগালাজ শুনে অখুশি হওয়ার কিছু নেই, যারা এসব করছে তারা আমাদের সন্তানের বয়সী, ওরা বড় হলে নিজেদের ভুল বুঝতে পারবে, তখন লজ্জিত হবে। মানে এটা আমার কাছে মনে হয়েছে একটা উদারতম ব্যাপার, ক্ষমা সুন্দর দৃষ্টিতে উনি সব কিছু দেখতেছেন। মানে উনি একটা মহান টাইপের, মানে আমার কাছে অনেকটা মহাত্মা গান্ধী টাইপের মনে হচ্ছে ওনার কথাগুলো। কিন্তু সেই দিন কি এখন আর আছে? আমি সেনাপ্রধান সম্পর্কে একটা কথা বলি, ওনারা আপনাদের সন্তানের বয়সী হতেই পারে, তা আমার কোনো আপত্তি নাই, আমারও সন্তানের বয়সী। কিন্তু সন্তান যদি বেয়ারা হয়, তাকে বারবার ক্ষমা করে দেওয়ার অর্থ হলো সে এই বেয়ারাপনা আরও বাড়িয়ে বাড়িয়ে করতে থাকবে। আমি তাকে শাস্তি দিতে বলছি না, ওটা হয়তো আপনার হাতে নাই, কিন্তু আপনি প্রতিবাদ তো করবেন। আমি জানি না কেন আপনি প্রতিবাদ, আপনি যে কথাটা বললেন যে ওরা বড় হলে ভুল বুঝতে পারবে, আর কত বড় হবে? এরা সবাই বিয়ে টিয়ে করে ফেলেছে ভাই, আর কত বড় হবে?
যাদেরকে আমি বলছি এরা সবাই মানে এই দায়িত্ব নেওয়ার পরে, ক্ষমতা নেওয়ার পরে, তারপরে পাওয়ারফুল হওয়ার পরে, লোকজন তাদের দাম দেওয়া যখন শুরু করলো তখনই এরা এর মধ্যে বিয়ে শাদী করে ফেলেছে। তো যে লোকটা বিয়ে করে ফেলেছে তাকে বাচ্চা মনে করার কোনো কারণ নাই। আপনিও কিন্তু আপনার পিতার কাছে বাচ্চা, তার মানে তো এই না যে আপনি কোনো দায়িত্ব নিয়ে কাজ করতে পারবেন না। তারা তো দেশের মন্ত্রীও হয়ে গেছে, আপনার চেয়েও বড় পোস্টে আছে। কাজে এইভাবে বয়সজনিত ব্যাখ্যাটা, সেনাপ্রধানের ব্যাখ্যাটা আমার ব্যক্তিগত পছন্দ হয় না। পছন্দ হয় না কারণ আমার কথা হলো কি, দেখেন বয়সটা ইম্পর্টেন্ট না, আপনি ছোট হন বা বড় হন, যদি আপনি কোনো ভুল বলেন সেটা ভুল, ভুলের জন্য আপনাকে ভুলটা ধরিয়ে দিতে হবে, বলতে হবে যে তুমি একটা ভুল করেছ এবং তুমি কোনোদিন একদিন যে তুমি এটা বুঝবা, একদিন তোমার মধ্যে অনুশোচনা হবে, একদিন তুমি লজ্জিত হবা। এই যে ধারণাটা, এই যে প্র্যাকটিসটা, এই যে চিন্তাটা, এই চিন্তাটা আমার কাছে প্র্যাকটিক্যাল মনে হয় না, একদমই মনে হয় না। ভুল সেনাপ্রধান যদি করে ওটাও ভুল, ভুল যদি ডক্টর ইউনূস করে সেটাও ভুল। সেই ভুলটাকে ভুল হিসাবে ধরিয়ে দিতে হবে। কেউ একজন ভুলভাবে আমার সঙ্গে একটা দুর্ব্যবহার করলো আর আমি তো অখুশি হব না, হব না অখুশি? পুরো সেনাবাহিনীকে কেউ বললো এদের মাথায় কোনো ঘিলু নেই এবং সে একজন প্রাপ্তবয়স্ক লোক, তার কথা আপনি অখুশি হবেন না? কেন হবেন না? শুনুন মিস্টার ওয়াকারুজ্জামান, আপনাকে একটা কথা বলি, সেনাবাহিনীর কাজটা কি বলেন তো? আপনি তো সেনাবাহিনীতে আছেন, আপনি কি যুদ্ধ করবেন বিদেশের সঙ্গে? শত্রুর সঙ্গে কার সঙ্গে যুদ্ধ করবেন আপনি? আমাদের আশেপাশে কারা আছে? আমাদেরকে কে আক্রমণ করতে আসবে? ভারত। ভারতে যদি আসে, এই সেনাবাহিনীতে আপনি কতটুকু তাদের কতক্ষণ থামায় রাখতে পারবেন? আপনার সেই অস্ত্রশস্ত্র আছে? অনেক কিছুই পারবেন না। কিন্তু তারপরেও একটা সেনাবাহিনী লাগে কেন? সেনাবাহিনী লাগে এই কারণে যে মানুষ সেনাবাহিনীর দিকে তাকিয়ে সাহস পেতে চায়। সাধারণ মানুষ ভাবতে চায় আমাদের একটা শক্তিশালী সেনাবাহিনী আছে। শক্তিশালী আপনি কীভাবে প্রমাণ করবেন? আপনার আচার আচরণ, কথাবার্তা সব কিছুর মাধ্যমে আপনাকে প্রমাণ করতে হবে। মানুষ একটা শক্তিশালী সেনাবাহিনী দেখতে চায়, মানুষ একটা নমনীয় সেনাবাহিনী দেখতে চায় না। আমি আশা করি যা বলতে চেয়েছি তা বলতে পেরেছি। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই।